বিভিন্নভাবে অত্যাচার করা হয় এবং আমাদের এই যে 21 সালে একটা ঘটনা ঘটেছে, আবার আমাদের এই সন্দেশখালিতেও ঘটছে। দিন দিন যে আমাদের বিভিন্ন রকম নারীদের উপর নিয়ে তাদেরকে অত্যাচার করা হয়, তাদের এই প্রতিবাদে আমাদের মহিলা মোর্চার পক্ষ থেকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এবং আমাদের যে রাজ্যে মন্ত্রী আছে মমতাদি, সে হচ্ছে একজন নারী, সে নারীদের জন্য কোনো কিছু ভাবছে না এবং সে নারীদের সুরক্ষার কথা না ভেবে সে প্রশ্রয় দিচ্ছে শাহজাহানের মতো বিভিন্ন শয়তান মানুষ যারা কিনা নারীদেরকে তাদের ভোগ্য পণ্য হিসাবে ব্যবহার করছে। দিন রাত কোনো সময় নেই, তারা তাদের পার্টির কার্যালয়ে বা কোনো জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করছে। সেই কারণেই আমরা নারীদের যাতে সুরক্ষা দেওয়া হয়, প্রশাসনকে সতর্ক করার জন্য আমরা এই পদক্ষেপ নিচ্ছি নারী মহিলা মোর্চার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টি। আমার নাম বিউটি বালা রায়।
নির্বাচনের পরে আপনারাও জানেন, সাংবাদিক ভাই আছেন, সন্দেশখালীর ঘটনা যেভাবে অত্যাচার, সন্দেশখালীর সংখ্যালঘু মানে হিন্দু সম্প্রদায়, তাদের পরে যেভাবে অকথ্য নির্যাতন চলছিল, মিডিয়া থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু বর্তমান সময়ে শাহজাহানের যে কীর্তিকলাপ, শাহজাহান যেভাবে মহিলাদের প্রতি যেভাবে অকথ্য ভাষায় যেভাবে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করেছেন, সেই প্রতিবাদে আজকে সন্দেশখালীর ঘটনা সারা রাজ্যে ব্যাপী আমাদের মহিলা মোর্চার প্রতিটা থানায় ডেপুটেশন চলছে এবং প্রশাসনকে আকর্ষণ করার জন্য এটা আমরা মহিলা মোর্চা ডেপুটেশন দিচ্ছি।
ইতিমধ্যে তো শাহজাহানের যে অনুগামী উত্তম সর্দার, তাকে গ্রেপ্তার করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে, কিন্তু শাহজাহানের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিতে দেখা যায়নি শাসক দলকে। এটাকে আপনারা কিভাবে দেখছেন বা এই বিষয়ে
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা তো আগেও আপনারা দেখেছেন এবং জানেন, যদি কোনো সংখ্যালঘু নেতা আরাবুল থেকে শুরু করে শাহজাহানের মতন যেসব এলাকায় নেতা আছে তাদেরকে ওনারা পুলিশ প্রশাসন গার্ড দিয়ে ওনারা রেখে দেয়। সাধারণ মানুষকে অত্যাচার করার পরেও এই ধরনের শাহজাহানের মতন কিছু নেতা আছে, তাদেরকে আমাদের মুখ্যমন্ত্রীর আচ্ছাড়ায় এবং প্রচ্ছাড়ায় তারা এই বাড়ে বাড়ান্ত। আজকে ওখানে যে অ্যারেস্ট হয়েছে যে ব্যক্তি, শাহজাহানকে আড়াল করার জন্যই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা বলবো ভারতীয় জনতা পার্টি থেকে।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী সর্দার, বারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
Thank you.
বর্তমান সরকার সেটাকে পরিচয় দিয়েছে। বসিরহাটে আমরা এর আগেও অনেকবার দেখেছি সন্দেশখালিতে শাহজাহান, ওখানে যেসব সরকারি জমি ছিল, সেই জমি বাংলাদেশের রোহিঙ্গাদের নিয়ে এসে ওখানে, এবং ওখানে যারা আজীবন বসবাস করছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে কোনো উচ্ছেদ করে শাহজাহান ওখানে কি করেছেন, ওখানে রোহিঙ্গারা নিয়ে এসে শরণার্থী খুলেছেন। এখানে আমরা রাজ্য সরকার জানেন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এর আগে একাধিকবার আমরা বলেছি এই অনুপ্রবেশকারী আমাদের বন্ধ করতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার ভোট ব্যাংকের জন্য তাদেরকে বন্ধ করেনি। তারই খেসারত আমরা আজকে দিচ্ছি আজকে সন্দেশখালিতে। সন্দেশখালীর কি অবস্থা, প্রশাসন এখানে আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবাই অবগত। সন্দেশখালী মায়েদের যে কি পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন শুনতেই অবাক লাগে। আমরা টিভি চ্যানেলে আমরা দেখছি যে রাত 12টার সময় তৃণমূলের নেতারা ওখানে মহিলাদের ঘরের থেকে টেনে নিয়ে গিয়ে পার্টি অফিসে গিয়ে তাদের ধর্ষণ করা হচ্ছে মহিলাদের। এই তো অবস্থা, সারা বাংলা জুড়ে এই অবস্থাই চলছে। যেখানে যেখানে শাহজাহানের মতন তাণ্ডব এবং সন্ত্রাসবাদী ছেলেপেলে আছে, সন্ত্রাসবাদী নেতা যারা আছে, তারা এই সব জায়গায় করে বেড়াচ্ছে। এর আগে আমরা প্রশাসনকেও অনেকবার আমরা বলেছি এ ব্যাপারে ব্যবস্থা নিতে, কিন্তু ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ব্যবস্থা নেননি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর আগে একাধিকবার আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ পর্যন্ত রিপোর্ট দিয়েছেন যে ওখানে রোহিঙ্গাদের কি বাড়বাড়ন্ত। শাহজাহান কি করলেন, সেই মায়ানমারে যখন 23টা পুলিশ ক্যাম্প যখন উড়িয়ে দিলেন, তখন ওখানকার সরকার, সূচি সরকার তখন ওই রোহিঙ্গাদের নিয়ে বিরুদ্ধে ব্যবস্থা শুরু করেছিলেন। তখন আমরা দেখেছিলাম বর্তমান সরকার আর এই কমিউনিস্ট পার্টি রাস্তায় নেমে আন্দোলন করছিলেন যে সংখ্যালঘুদের করে অত্যাচার করা হচ্ছে, কিন্তু তাদের পূর্বের ইতিহাস জানতে হবে। আমরা জানি যে ওখানে খ্রিস্টান এবং বৌদ্ধ যারা আছে তাদেরকে গাছে বেঁধে মহিলাদের উলঙ্গ করে তাদেরকে নির্যাতন করা হয়েছে। তারপরে ওখানে মায়ানমারের সরকার তাদেরকে স্টপ নিয়েছে। তারপরে ওরা কি করলো, ওখানে সরকার যখন এই এদেরকে স্টপ নেওয়া শুরু যখন করলো, তখন ওরা ভারতবর্ষে চলে আসলো বহু রোহিঙ্গারা। সেই রোহিঙ্গারা সন্দেশখালিতে হাজার হাজার কিন্তু ওখানে প্রশ্রয় দিয়েছে এবং শরণার্থী হিসাবে ওখানে জায়গা করে দিয়েছে, সরকারি জায়গায় ঘর বেঁধে দিয়েছে। তারই প্রতিফলন আজকে আমরা এখানে পাচ্ছি। আজকে যে ভারতবর্ষের মধ্যে আগুন লাগাচ্ছেন, মহিলাদের প্রতি যে নির্যাতন করছেন শাহজাহানের নেতৃত্বে, সেই নিদান আজকে চলছে। তাই আমি প্রশাসনকে বলবো, শাহজাহানকে আপনারা খুঁজে পাচ্ছেন না, সাধারণ মানুষ জানে কোথায় আছে, আর আপনারা খুঁজে পাচ্ছেন না প্রশাসনের গাফিলতির জন্য। আজকে শাহজাহান আজকে এইভাবে নারীদের প্রতি অত্যাচার করছে। আমরা ধিক্কার জানাই, ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে লড়ছে এবং লড়াই করবে, এই লড়াই জারি থাকবে। ভারতীয় জনতা পার্টি হুঁশিয়ার করে দিতে চাই প্রশাসনকেও, প্রশাসনও যদি সঠিকভাবে কর্তব্য পালন না যদি করেন, তাহলে আমরা প্রশাসনের প্রতি আমরা বারবার ডেপুটেশন দিতে আসবো, বারবার আমরা আপনাদের কাছে আসবো।